নমস্কার বন্ধুরা, Life of Bakul-এর আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব সাবধানে আছো। আর এখন পুরোপুরি আমের সিজন, সবাই খুব আম খাচ্ছ। আর এখন পুরোপুরি গরমের সিজন, আম দিয়ে সবাই আইসক্রিম বানিয়ে খাচ্ছ, তাই তো? মানে আমের সিজন আম খাচ্ছ, গরমের সিজন আম দিয়ে আইসক্রিম বানিয়ে খাচ্ছ। এ কিন্তু দুটো কথাই কিন্তু একদম ঠিক। তো আজকে আমি তোমাদেরকে খুব সহজে একটা আমের আইসক্রিমের রেসিপি দেখাবো। রেসিপি বলতে পারো, মানে খুব সহজে আর বেশি ঝামেলা না করে কিভাবে আইসক্রিমটা বানানো যায় সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো শুরুতে তিনটে আমকে আমি এভাবে কেটে নিলাম।
Da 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 la da da la la da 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 la da la da da la da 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 da.
কথায় আছে আমে দুধে মিশে যাবে, আঁটি গড়াগড়ি যাবে। তো আজকে আমের আঁটিগুলো আমার গড়াগড়ি যাবে। আর এদিকে যে আমটা দেখছো, সে আমে দুধে কিন্তু মিশেই আজকে হবে আইসক্রিমটা তৈরি। তো শুরুতে আমের খোসাগুলো যেভাবে দেখলে তোমরা, মানে চামচ দিয়ে আমের শাঁসটাকে আমি বার করে নিয়ে এলাম। দিয়ে তারপরে শাঁসটাকে বার করে নিয়ে এসে আমের পুরো মানে শাঁসটা এইভাবে ব্লেন্ড করে নিয়ে এলাম। এবারে এর ওপরে মিশবে এক কাপ ফোটানো দুধ। না, গরম অবশ্যই নয়, ঠান্ডা দুধ, মানে বাড়িতে যে দুধ ফুটিয়ে আমার রাখা থাকে সেই দুধ। তবে দুধটা কিন্তু মানে ক্রিম দুধ হতে হবে, মানে ক্রিম দুধ না হলেও আইসক্রিমটা হবে, কিন্তু ক্রিম দুধ হলে আইসক্রিমটা বেশি ভালো হয়, মানে একটু ক্রিমি ক্রিমি হবে আর কি। তো শুরুতে আমটাকে একবার ব্লেন্ড করে নিয়ে এলাম, আর নেক্সট টাইম দুধ দিয়ে আবার দুধ আর আম এই দুটোকে আবার ব্লেন্ড করে নিয়ে এলাম। আর এরপরে যে জিনিসটা তৈরি হলো, মানে সেটা যে কেমন হলো সেটা তো আমাকে আর নতুন করে বলার কিছু নেই। মানে আমাদের মতন যারা আম প্রেমী, আম খেতে ভালোবাসো, তাদের কাছে তো তারা তো বুঝতেই পারছো এই জিনিসটা কেমন তৈরি হয়েছে। ওদিকে তৈরি হয়ে গেল, ওদিকে আম আর দুধ মিশে গেল। আর এদিকে আরও কিছু জিনিস আমাকে মেশাতে হবে, মানে আইসক্রিমটা তৈরি করবার জন্যে আরও কয়েকটা জিনিস আমাকে মিক্স করতে হবে। তার জন্য আবার মিক্সিং জারে মানে অন্য আরেকটা মিক্সিং জার নিলাম, সেটার মধ্যে নিলাম ওই তিন চামচ মতো চিনি। চিনিটা যাদের যেমন পছন্দ সেরকম চিনি দেবে। আর দিলাম এ দেখো ওই দশটা মতন কাজু বাদাম দিয়ে দিলাম। আর এই চিনি আর কাজু এই দুটোকে কিন্তু আমি ব্লেন্ড করব, কিন্তু একদম মিহি ব্লেন্ড কিন্তু করব না। আর অবশ্যই এটাকে ড্রাই ব্লেন্ড করব, মানে একটু যাতে গোটা গোটা থাকবে, মানে আইসক্রিমে যখন আইসক্রিমটা খাবো তখন যেন একটু কাজুর মানে দানাগুলো, কাজুর কুচিগুলো যেন একটু মুখে ঠেকে, একদম মিহি পেস্ট এটা করবে না। হ্যাঁ, তো হয়ে গেল এই দুটো চিনি আর কাজু আর ওইদিকে আম আর দুধ, মানে হয়ে গেল তোমার আইসক্রিম তৈরির সামগ্রী রেডি, আর কোনো ঝামেলা নেই। মানে এত সিম্পল, এত সহজে আমি আইসক্রিমটা বানিয়েছি, আর সবথেকে বড় কথা এত সুন্দর হয়েছে খেতে। আর দেখো এই মানে চিনি আর কাজুটা একটা বাটির মধ্যে ঢাললাম, মানে যেটা ব্লেন্ড করে নিয়ে এলাম, আর তার মধ্যে দিলাম এই যে দশ টাকার যে গুঁড়ো দুধের প্যাকেটগুলো পাওয়া যায় সেই দুটো প্যাকেটে মানে ওই কুড়ি টাকার গুঁড়ো দুধ আমি এটার মধ্যে দিলাম। তো কেননা এটা দিলে খেতে ভালো হবে আইসক্রিমটা, এর থেকে বেশি আর কিছু নয় কিন্তু, মানে গুঁড়ো দুধটা যখন এটার সঙ্গে পুরো আবার মিক্স হবে তখন কিন্তু খেতে ভালো হবে। এবারে এই গুঁড়ো দুধ আর চিনি কাজুর ড্রাই পেস্ট এই দুটোকে চামচে করে খুব ভালো করে বাটির মধ্যে আগে ঘুরিয়ে নেবে, মানে মিক্স করে নেবে। তারপরে ওই যে ব্লেন্ড করা যে দুধ আর আমটা রাখা ছিল সেইটা কিন্তু অল্প অল্প করে এই চিনি কাজু আর গুঁড়ো দুধটার মধ্যে ঢালবে। এটাকে কিন্তু একটু সবাই খেয়াল করে করবে, হ্যাঁ, মানে ওই তাড়াহুড়ো করে ঢেলে দিলাম সবটা একসাথে আর একটুখানি চামচ দিয়ে ঘুরিয়ে নিলাম সেটা কিন্তু হবে না। এটা একটু খেয়াল করে একটু ধৈর্য ধরে করবে, একটু অল্প অল্প করে ঢালবে আর মানে জিনিসটাকে মিক্স করবে। সবটা একসঙ্গে ঢেলে দিলে কিন্তু মানে দলা পাকিয়ে যাবে। এই যে গুঁড়ো দুধটা আছে ওটার মধ্যে যদি সবটা একসাথে দাও তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর এই যে অল্প অল্প করে যদি তুমি বারবারে অল্প অল্প করে দাও তাহলে কিন্তু এটা আর দলা পাকাবে না, একদম সুন্দর স্মুথ জিনিসটা, মানে কি বলবো আইসক্রিমের জন্যে যে আমাদের স্মুথ জিনিস দরকার সেই স্মুথটাই তৈরি হবে। আর একটুখানি চামচ দিয়ে নেড়ে দেওয়ার জন্যে মানে বেশ খানিকক্ষণ এটা করবে, পাঁচ সাত মিনিট চামচ দিয়ে বেশ খানিকক্ষণ একটু ফেটিয়ে নেবে, তাহলে তোমার চিনির দানাগুলো কিন্তু সুন্দরভাবে মানে মিক্স হয়ে যাবে পুরো ব্যাটারটার সঙ্গে। আর কাজু তো সুন্দর থাকবে একদম, সেটা তোমরা খাবার সময় বুঝতে পারবে।
দেখো আইসক্রিমের জন্যে আমার পুরো ব্যাটারটা রেডি। এবারে আইসক্রিমের জন্যে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আমার এই আইসক্রিমের কন্টেনারগুলো কেনা হয়েছে আইসক্রিম জমানোর জন্যে। অবশ্য এটা আমি কিনিনি, মানে বাবান আমাকে কিনে দিয়েছে, ছেলে ছেলে এনে দিয়েছে আর কি হায়দ্রাবাদ থেকে। মানে আমি যাওয়ার আগেই ও দেখছি এগুলো কিনে রেখেছে আমার জন্যে, যে মা তুমি আইসক্রিম করবে, এ দেখো আমি এগুলো কিনে রেখেছি। তো কী আর করব, কিনে রেখেছে যখন ওতে একটু আইসক্রিম করে ছেলেকে তো খাওয়াতে হবে বলো। তো আইসক্রিম রোজই ভাবি করব করব, তো সেই করা আর হয় না। করে আজকে ভাবলাম চলো একটু আইসক্রিম করি আর সেটা সবটা তোমাদের সাথে শেয়ার করি। এবারে মানে এই আইসক্রিমের কন্টেনারগুলোর মধ্যে আমি পুরো আমের আম, গুঁড়ো দুধ, এমনি দুধ, চিনি, কাজু দিয়ে যে ব্লেন্ডটা বানিয়েছিলাম পুরোটা এটার মধ্যে ঢেলে দিলাম। আর ঢেলে দিয়ে একটু ভালো করে হাত দিয়ে মানে নাড়িয়ে দেবে জিনিসটা, যাতে ভেতরে কোনো হাওয়া ঢুকে না থাকে। ভেতরে হাওয়া ঢুকে থাকলে কিন্তু জিনিসটা ভালো হবে না, মানে শক্ত লাগবে সেই জায়গাটা। মানে একদম চেপে ঢাকাটা আটকে আর এইভাবে একটু নাড়িয়ে দেবে, হ্যাঁ, মানে ভেতরে কোনো ফাঁপা জায়গা যেন না থাকে, এই জন্যেই খুব ভালো করে নাড়িয়ে দেবে। তো ওইটাতে তো হলো ছটা। তোমরা বুঝতেই পারছো কত সহজে আজকে ম্যাঙ্গো আইসক্রিমটা তৈরি হবে। মানে গ্যাসে বসানোর কোনো ঝামেলা ছাড়া খুব সহজে আজকে আমার আইসক্রিমটা তৈরি হবে। তো দেখো এই যে ফ্রিজে ভরে দিয়েছি, এবারে কিন্তু এটা মানে জমা অবধি আমাকে ওয়েট করতে হবে, তার জন্য মোটামুটি সাত আট ঘন্টা লাগবে। এখন তো আইসক্রিমটাকে আমি বার করে নিয়ে চলে এলাম ফ্রিজ থেকে, বেশ কয়েক ঘন্টা পেরিয়ে গেছে আর আশা করি আইসক্রিমটা পুরোপুরি জমেও গেছে। দেখো কি সুন্দর ওদিকে মানে বাটিটার মধ্যেও জমেছে, মানে টিফিন ডাব্বাটার মধ্যে জমেছে। তবে এগুলো একটু বার করতে দেরি হবে, এই পাঁচ মিনিট পরে এসে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, কেননা বার করে ফ্রিজ থেকে বার করলে সঙ্গে সঙ্গে মানে আইসক্রিমগুলো বার করা যাবে না কন্টেনার থেকে। আর এখন বার করেছি, দেখো কি ভালো লাগছে বলো তো দেখে দেখে কি মনে হচ্ছে এটা আমি এক্ষুনি বাড়িতে বানালাম, মানে সেই একদম কেনা আইসক্রিমের মতন সুন্দর হয়ে জমেছে। আর ঠিক পাঁচ মিনিট কিন্তু রেস্টে রেখেছিলাম, তারপরে আমি সবগুলোকে এইভাবে বার করে করে দেখছি যে সবগুলো ঠিকঠাক বেরোলো কিনা। তো ওদিকে তো সবগুলোই বেরিয়ে গেছে।
আর এদিকে তো আমাকে এই টিফিন ডাব্বাটার থেকে আমাকে তো আইসক্রিমটা একটু তুলতে হবে, আমার তো স্কুপ নেই, আর সেই জন্যেই স্পুন দিয়েই আমি আইসক্রিমটাকে এভাবে তুলে একটা বাটির মধ্যে দিচ্ছি। মানে কি বলবো, এই যে আমি তুলছি, তোমরাও আশা করি বুঝতে পারছো যে কতটা নরম, কতটা ফ্লফি হয়েছে জিনিসটা। মানে দেখ, মানে মনেই হচ্ছে না যে এটা মানে সেইভাবে কোনো ক্রিম না দিয়ে এই এত সহজে এই আইসক্রিমটা হলো। আর দেখো আমি পুরোটা প্লেটের ওপরে নামিয়ে দিচ্ছি। মানে এত সহজে আইসক্রিমটা হলো, তোমরা অবশ্যই বানাবে। মানে উনুনের দরকার ছাড়াই এক কাপ ফোটানো দুধ হলেই তোমাদের হয়ে যাবে, আর কয়েকটা আম। মানে চটজলদি এত সুন্দর একটা আইসক্রিম বানালাম। অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে অবশ্যই থাকবে পাশে, কেননা এত সুন্দর একটা আইসক্রিম বানালাম বলো। আর কি বলবো বন্ধুরা, অদ্ভুত সুন্দর হয়েছে খেতে, সেটার কথা আর বললাম না। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে বন্ধুরা। আর আজকের মতন টাটা, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতন টাটা বন্ধুরা।